আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। shodesh কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। চলেন বন্ধুরা, মূল ক্লাসটা শুরু করি। তো শুরু করার আগে দেখেন আমরা এক্সেলে কিছু ক্লাস কিছু লিখে রাখছি, আপনিও কিছু লিখবেন। লেখার পরে দেখেন আমরা টেনে টেনে এটা বড় করে দিই, সাপোজ এটা বড় করে দিই, টেনে টেনে বড় করে দিতেছি, দেখছেন বন্ধুরা। কিন্তু আপনি চাইতেছেন এই কলামের উইথগুলো একই হোক, একই মাপের হোক, তখন আমরা কি করব? দেখেন বন্ধুরা, এখানে যখন আমরা বড় ছোট করতেছেন তখন উপরে কিন্তু দেখাচ্ছে, উপরে কিন্তু দেখাচ্ছে যে আপনার কলাম উইথ কত, সাপোজ আমার 16। তো আপনি চাইতেছেন এই 16টা, এই 16 উইথ এই কয়টা কলামের হোক, তখন আপনি কি করবেন? তখন ফরম্যাটে গিয়ে বন্ধুরা হোমে যাবেন, হোমেতে গিয়ে ফরম্যাট কলাম উইথ খেয়াল করেন কত দেখছিলেন, 16, 16, ওকে করেন, দেখেন 16 পর্যন্ত এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কলামের উইথ হয়েছে। আমি ছোট করে দেখাই, সাপোজ এটা আমি ছোট করে দেখাই 7, হ্যাঁ ব্লক করে এখানে গিয়ে ফরম্যাটে যাবেন, কলাম উইথ যেমন ধর 7, ওকে করি 7 হবে, দেখেন 7 হবে। সেমভাবে রো একই সিস্টেমে রো এভাবে ধরে ছোট বড় করেন, এই যে এটা ছোট করছেন রো, তাহলে মাপটা দেখে নেন, ফরম্যাটে গিয়ে রো হাইট কত আছে দেখে নিলাম 8.25। তাহলে আমার যতটুকু দরকার ব্লক করে ফরম্যাটে যাব, রো হাইট 8 দিলাম সাপোজ, ওকে করি, সব কিন্তু একই মাপের হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা অনেক হেল্পফুল না? অনেক সময় অনেক ক্লাসে করে যান, কিন্তু আসলে ক্লাসে করতে করতে অনেক সময় ভুলে যান, তখন একটু ছোটো আকারে ক্লাস দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। এই জন্য ভিডিওগুলো ছোটো ছোটো আকারে তৈরি করে দিতেছি আপনাদের মাঝখানে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে বন্ধুরা। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের যদি আপনারা পাশে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হবে না। বন্ধুরা আপনারা অবশ্যই পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর কম্পিউটার রিলেটেড ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথার মাঝে আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। ভালো থাকবেন।